বন্ধুরা, ক্যাপিটাল রেডি রাখুন। এতদিনের ইন্ডিয়ার রেকর্ড ব্রেকিং আইপিও, সব থেকে biggest ever I P O Hyundai company মার্কেটে লিস্ট করছে। এতদিন পর্যন্ত এলআইসি আইপিও সব থেকে বড় ছিল একুশ হাজার কোটি টাকা, তার এগেনস্টে এই কোম্পানি পঁচিশ হাজার কোটি টাকার আইপিও মার্কেটে লিস্ট করে এতদিনের সব থেকে বিগেস্ট এভার আইপিওর মধ্যে এক নম্বর পজিশনে হোল্ড করতে যাচ্ছে। কিন্তু মাথায় রাখবেন, কোম্পানি শুধু বড় আইপিও লিস্ট করছে না, কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে বিশাল বড় পোটেনশিয়াল রয়েছে, যে কারণে যদি আপনি লং টার্মে হোল্ড করার জন্য কোনো আইপিওতে ইনভেস্ট করতে চাইছেন তবে ডেফিনেটলি হুন্ডাই কোম্পানির আইপিওটা দেখা যেতে পারে। কোম্পানির মার্কেট শেয়ার গেইনের কথা বলুন বা কোম্পানির লিডিং পজিশনের কথা বলুন, কোম্পানি ইন্ডাস্ট্রিতে গ্রোথের পোটেনশিয়ালই বলুন বা কোম্পানির সেই প্রত্যেকটা পজিটিভ সাইন, যেই যেই সাইনগুলোর জন্য কোনো একটা বিজনেসকে আমরা লং টার্মে হোল্ড করার কথা বলে থাকি, এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন অ্যাভেলেবেল রয়েছে। যে কারণে ডেফিনেটলি বিজনেস মডেল অ্যানালাইসিস করে আমরা এটুকু তো বুঝতেই পারছি যে যদি আপনি আইপিওর প্রাইসে কোম্পানিটা পেয়ে যাবেন তবে অবশ্যই কোম্পানিটাকে নেক্সট দশ বছরের জন্য আপনি ছাড়তে পারবেন। জানি না এবার কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে মার্কেটে লিস্ট করছে তার উপর কিছুটা ডিসাইড হবে, তবে কোম্পানির বিজনেস মডেলে কোনো ডাউট নেই যে লং টার্মে হোল্ড করার জন্য ইন্ডিয়ান মার্কেটে লাস্ট এক দেড় বছরের মধ্যে একটা বিগেস্ট এভার আইপিও এবং সব থেকে বেস্ট ভ্যালুয়েবল আইপিও হিসেবেও হয়তো কোম্পানিটা পরিণত হতে পারে। সেটা ভবিষ্যতেই দেখা যাবে যে কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে মার্কেটে লিস্ট করে। তবে আমি বিজনেস মডেলের সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আপনাদের আগে থেকে বোঝাতে চাইছি, যে কারণের জন্য এই আইপিওটায় আপনি কনফিডেন্সের সাথে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। কি কি পজিটিভ সাইন বিজনেসে রয়েছে, মার্কেট শেয়ার গেইন কিভাবে করছে, প্রত্যেকটা ডিটেল অ্যানালাইসিস আমি আপনার সামনে প্রেজেন্ট করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো চলুন এক এক করে সমস্ত ডেটা আপনার সামনে প্রেজেন্ট করি। সবার প্রথমে যদি আমি কোম্পানির ইস্যু সাইজের কথা বলি, অবশ্যই দেখুন এত বড় ইস্যু সাইজের আইপিও যখন মার্কেটে আসে তখন মার্কেট থেকে লিকুইডিটি সাকিং হয়, যে কারণে মার্কেটে একটা কারেকশনের চান্স থাকে। তবে কোম্পানি সুপার গ্রেট, এ নিয়ে কোনো ডাউট নেই। যে কারণে আমি মনে করছি, দেখুন এমনিতেই আইপিওতে আমি লং টার্ম ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজি কখনোই নিই না, কিন্তু এই টাইপের কোম্পানি হলে ডেফিনেটলি আপনি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারেন। আমি যদি কোম্পানির সবার প্রথমে বিজনেসের পজিটিভ সাইনের মধ্যে আসি, তাহলে এই কোম্পানিটা ইন্ডিয়ার ফিফথ লার্জেস্ট কার ম্যানুফ্যাকচারার। ইন্ডিয়াতে যত কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে লিস্টেড কোম্পানি, দেখুন এই কোম্পানি এখনো লিস্ট হয়নি, তবে লিস্ট হয়ে যাওয়ার পরে এই কোম্পানি লিস্টেড প্লেয়ারদের মধ্যে পাঁচ নম্বর পজিশনে চলে আসবে ভলিউম হিসেবে। এবং একই সাথে যদি আপনি কোম্পানির রেভিনিউ দেখেন তাহলে কোম্পানির রেভিনিউতে কিন্তু বিশাল বড় জাম্প করছে, যেটা প্রিভিয়াস ইয়ারে কোম্পানি চল্লিশ হাজার কোটি টাকা রেভিনিউ পোস্ট করেছিল, সেটা লেটেস্ট ইয়ারেই কিন্তু কোম্পানি বিশাল বড় জাম্প করে একাত্তর হাজার কোটি টাকা রেভিনিউ পোস্ট করেছে। একটা ভালো জাম্প কোম্পানি দেখিয়েছে। শুধু কোম্পানির রেভিনিউ জাম্পিং নয়, আপনি যদি এই কোম্পানিটাকে ইন্ডিয়ার লিস্টেড যত গ্রেট কোম্পানিগুলো রয়েছে, যদি আমি মারুতির সাথে কম্পেয়ার করি তাহলে মারুতি কোম্পানির এবছরের লেটেস্ট রেভিনিউ কত আছে, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা, যার এগেনস্টে এই কোম্পানি অলরেডি একাত্তর হাজার কোটি টাকা রেভিনিউ পোস্ট করেছে। এবং যদি আমি মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রার সাথেও দেখি তাহলে মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা সেম জিনিস, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা কোম্পানি এবছর রেভিনিউ পোস্ট করেছে, তার এগেনস্টে কোম্পানি ভালো একটা রেভিনিউ গ্রোথ দেখাচ্ছে।
আর আজকের দিনে যদি আমি ইন্ডিয়াতে টোটাল প্যাসেঞ্জার ভেহিকেলের মার্কেট শেয়ারের কথা বলি, তাহলে খুবই অ্যাট্রাক্টেবল পজিশনে কোম্পানি মার্কেটে আসছে, যেখানে এই কোম্পানি ওভারঅল যদি আমি প্যাসেঞ্জার ভেহিকেল মার্কেট শেয়ারের কথা বলি, পনেরো পার্সেন্ট মার্কেট শেয়ার কোম্পানির কাছে রয়েছে। এখানে অ্যাকচুয়ালি কোম্পানির বিজনেসের টুইস্ট আসছে। টাটা মোটরস যে কোম্পানি এতটা ব্র্যান্ড ভ্যালু ইন্ডিয়াতে তৈরি করেছে, সেই টাটা মোটরসকে ক্রস করে কোম্পানি এবছর পনেরো পার্সেন্ট মার্কেট শেয়ার গেইন করে নিয়েছে ওভারঅল ইন্ডিয়ার প্যাসেঞ্জার ভেহিকেল সেগমেন্টে। এটা বিশাল বড় পজিটিভ সাইন। ভবিষ্যতে কোম্পানির প্রিমিয়াম কার বিজনেস সেগমেন্টে বিশাল বড় অপরচুনিটি রয়েছে। কেন? যদি আমি প্রিমিয়াম কার সেগমেন্টের কথা বলি, তাহলে এই কার সেগমেন্টে কোম্পানি মেইন ফোকাস করে থাকে, যেখানে কোম্পানির প্রফিট মার্জিন আদার্স কোম্পানিগুলোর তুলনায় অনেকটাই বেটার রয়েছে, যেখানে আদার্স কোম্পানিগুলোর তুলনায় এই কোম্পানির ভ্যালুয়েশন কিছুটা হলেও এক্সট্রা ডিমান্ড করবে বলে আমি মনে করি। তো ডেফিনেটলি মার্কেট লিডিং পজিশনে তো কোম্পানি চলে যাবে। একই সাথে যদি আমি এখানে ইন্ডিয়ার অ্যাভারেজ ইন্ডাস্ট্রির তুলনায় যদি আমি পার হেড হিসেবে যদি আমি দেখি, তাহলে কতটা কারের উপরে আমরা খরচা করি, যেখানে ইন্ডিয়াতে যদি আপনি অ্যাভারেজ দেখেন তাহলে seven point two lakhs rupees রয়েছে, তার এগেনস্টে এই company seven point seven lakh রুপিসের উপরে কোম্পানির অ্যাকচুয়ালি প্রিমিয়াম কার স্টার্ট হয়, যে কারণে বিশাল বড় পজিটিভ সাইন কোম্পানির মধ্যে রয়েছে। মানে যেই সেগমেন্টে অ্যাকচুয়ালি হাইয়েস্ট মার্জিন রয়েছে, সেই সেগমেন্টে কোম্পানির টাটা মোটরস, মহেন্দ্রার তুলনায় বিশাল বড় পজিটিভ সেন্টিমেন্ট দেখাচ্ছে। এবং একই সাথে যদি আমি ইন্ডিয়ার সব থেকে প্রিমিয়াম সেগমেন্টে সব থেকে প্রফিট যেই সেক্টরটায়, সেটা হচ্ছে এসইউভি কার সেক্টর। আর এসইউভি সেগমেন্টে যদি আমি দেখি তাহলে কোম্পানির তিন নম্বর পজিশনে চলে আসছে। এখানে কোম্পানি বিশাল বড় গ্রোথ দেখাচ্ছে। মার্কেট শেয়ার হিসেবে যদি আমি দেখি তাহলে এফওয়াই টোয়েন্টি থ্রি মানে দু হাজার তেইশ অর্থবর্ষে কোম্পানির সতেরো পয়েন্ট সাত পার্সেন্ট মার্কেট শেয়ার ছিল, যেটা লেটেস্ট ইয়ার কমপ্লিটের পরে কোম্পানি এখান থেকে eighteen point eight percent market share gain করেছে। তার মানে সতেরো সতেরো পয়েন্ট সাত পার্সেন্ট থেকে company one percent market share latest ইয়ারে গেইন করেছে এবং কোম্পানি প্রিমিয়াম কার সেগমেন্টে তিন নম্বর পজিশনে অলরেডি রয়েছে। মার্জিন হিসেবে ইন্ডিয়াতে সব থেকে হাইয়েস্ট এভার মার্জিন জেনারেট করে এবং একই সাথে কোম্পানি যদি আমি অ্যাভারেজ দেখি তাহলে প্রত্যেকটা ইন্ডিয়ার লেটেস্ট থেকে লেটেস্ট কোম্পানি উঠিয়ে দেখুন, তার মধ্যে সব থেকে বেস্ট প্রিমিয়াম প্রিমিয়াম সেগমেন্টে এই কোম্পানি হাইয়েস্ট এভার কারের এক্সপোজার রাখে। এবং যদি আমি এই কোম্পানির লেটেস্ট ইয়ারের কোম্পানির জেনারেল মোটরের একটা পজিটিভ সাইন দেখাই, জেনারেল মোটরের কাছ থেকে এ কোম্পানি রিসেন্টলি একটা অ্যাকুইজিশন করেছে, যেখানে ছ হাজার কোটি টাকার কোম্পানি জেনারেল মোটরের কাছ থেকে একটা লেটেস্ট প্ল্যানকে অ্যাকুইজিশন করেছে, যেটা কোম্পানির ভবিষ্যতের টপ লাইনকে আরো বেশি ইনক্রিজ করবে এবং যখন কোম্পানি মার্কেট থেকে ক্যাপিটাল রেজ করবে, কোম্পানির ভ্যালুয়েশন আসবে, তখন ডেফিনেটলি ইন্ডিয়ান মার্কেটে কোম্পানির এক্সপেনশন মুডটা অনেক বেশি ইজি হয়ে যাবে, যেখানে মার্কেট শেয়ার গেইন করতে ইজিলি কোম্পানির কাছে ক্যাপিটাল চলে আসবে, যেটা কোম্পানিকে শেয়ার প্রাইসকে বুস্ট করতে অনেকটাই সাহায্য করবে। এবং একই সাথে ওভারঅল ইন্ডিয়ান যদি আমি মার্কেট শেয়ার সেগমেন্টে দেখি তাহলে দেখুন গ্লোবালি যেখানে প্রচুর হাইয়েস্ট লেভেল আমাদের থেকে কনজামশন রয়েছে কার সেগমেন্টে, ইন্ডিয়া কিন্তু একদমই লোয়ার লেভেলে রয়েছে, এমনকি আমরা ব্রাজিলের থেকেও নিচের পজিশনে রয়েছি। তাহলে ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, ইমার্জিং কান্ট্রি হিসেবে আমাদের পার ক্যাপিটা ইনকাম সোর্স যত ইনক্রিজ হতে থাকবে, এ ধরনের প্রিমিয়াম সেগমেন্টের উপর কিন্তু আমাদের ডিমান্ড বাড়বে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির মার্কেট শেয়ার এখান থেকে আরো বেশি ইনক্রিজ হবে। কারণ আজকের দিনে আমাদের পার ক্যাপিটা ইনকাম জাস্ট আমরা টু টু থাউজেন্ড ডলারকে জাস্ট ক্রস করছি। এবার অ্যাকচুয়ালি গ্রোথ কিন্তু টু থাউজেন্ড ডলার থেকে স্টার্ট হয়, কারণ আপনি ওভারঅল ওয়ার্ল্ডে যত ডেভেলপ কান্ট্রিগুলো রয়েছে, ইউএস বা ইউরোপিয়ান কান্ট্রিগুলো উঠিয়ে নেন, জাপান উঠিয়ে নেন, জার্মানি উঠিয়ে নেন, তাদের সব থেকে বেস্ট গ্রোয়িং টাইম পিরিয়ডটা কখন ছিল? যখন তারা two thousand dollar per capita থেকে ten thousand dollar per capita পর্যন্ত গেছে। আপনি হিস্ট্রি উঠিয়ে দেখতে পারেন, যেখানে ইন্ডিয়া সবে two point five thousand dollar per capita income source এখনো ক্রস করতে পারেনি। যেখানে ডেফিনেটলি যত আমাদের ইনকাম বাড়তে থাকবে তত কিন্তু এই প্রিমিয়াম কার সেগমেন্টে বিশাল বড় পেনিট্রেশনের চান্স রয়েছে, যেখানে ইন্ডিয়া কিন্তু এখনো অনেক ডাউন গ্রেডে রয়েছে, ব্রাজিলও আমাদের থেকে এগিয়ে রয়েছে পার ক্যাপিটাল কার যদি আমি দেখি সেই হিসেবে। যেখানে ইউএস অ্যাভারেজ মানে থাউজেন্ড কারের মধ্যে ধরতে পারেন সাড়ে তিনশোর উপরে কার রয়েছে, সেখানে ইন্ডিয়াতে মাত্র টোয়েন্টি সিক্স কার রয়েছে, এক হাজার জনের পেছনে মাত্র ছাব্বিশ জনের কাছে কার রয়েছে। তো ডেফিনেটলি কার বিজনেস সেক্টর এখান থেকে বিশাল বড় গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং একই সাথে ইন্ডিয়াতে মানে ভারত সরকার যেহেতু ইভির উপর ফোকাস করতে চাইছে এবং কোম্পানিও কিন্তু ইভির উপর ফোকাস করছে, তো ডেফিনেটলি বিশাল বড় গ্রোথের অপরচুনিটি কোম্পানির কাছে রয়েছে। হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে রয়েছে, প্রিমিয়াম সেগমেন্টে কোম্পানি অলরেডি তিন নম্বর পজিশনে রয়েছে এবং গ্লোবাল মার্কেটে এ কোম্পানির একটা কোরিয়ান মার্কেটের মানে কোরিয়ান প্যারেন্ট গ্রুপের কোম্পানি, যে কোনো কোম্পানির কাছে কিছুটা তো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ এমনিই থাকে। যদি আমি চলে আসি কোম্পানির আইপিওর সম্পর্কে, তাহলে এই আইপিওটার অ্যাকচুয়ালি কোম্পানি সদ্য ডিআরএইচই ফাইল করেছে, হয়তো নেক্সট মান্থেই কোম্পানি আঠারো থেকে কুড়ি তারিখের মধ্যে আইপিওটাকে মার্কেটে লিস্ট করবে, তখনই বোঝা যাবে যে মার্কেটে কতটা ডিমান্ড আসে। মার্কেট যে হিসেবে এক্সপেকটেশন রাখছে যে এই হুন্ডাই কোম্পানিটায় আমরা অ্যাভারেজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্টের আশেপাশে ওভার সাবস্ক্রিপশন মানে অ্যাকচুয়ালি মার্কেট গেইনের অপরচুনিটি রয়েছে। মানে আপনি যদি আইপিওটাতে অ্যাপ্লাই করেন তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্টের আশেপাশে লিস্টিং গেইনের এক্সপেকটেশন আপনি রাখতে পারেন, কারণ কোম্পানির কাছে ততটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, ততটা গ্রোথ কোম্পানি করছে, কোম্পানির কাছে প্রিমিয়াম কার সেগমেন্টে পজিশন ভালো রয়েছে। ডেফিনেটলি বিজনেস মডেল হিসেবে যেই যেই পজিটিভ সাইন দেখে আমরা কোনো কোম্পানিকে লং টার্মের জন্য হোল্ড করতে পারি, হুন্ডাই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। তবে আমার ফাইনাল ডিসিশন আমি ইনস্টাগ্রামে পোস্ট করব। আপনারা যদি আমাকে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে ফলো না করে থাকেন, আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আমাকে ফেসবুক পেজ ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রাম ফলো করে নেবেন, যাতে করে লাইভ মার্কেটের আপডেট আপনারা মিস না করে যান, যেটা লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে A to Z core fundamental analysis শিখতে চাইছেন, কিভাবে কোনো কোম্পানিকে অ্যানালাইসিস করতে হয়, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে কি করে আইডেন্টিফাই করবেন, কোম্পানিগুলো খুঁজে কোথা থেকে বের করবেন, A to Z fundamental analysis zero থেকে শুরু করে এক্সট্রা অর্ডিনারি অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই অবধি রাখছি। যদি এই হুন্ডাই কোম্পানিটা রিলেটেড অথবা stock bond mutual fund related কোনো কোয়ারিজ থেকে থাকে, যত বেসিকই হোক বা যত অ্যাডভান্সই হোক, নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবেন। যদি স্টক স্পেসিফিক কোনো কমেন্টস না থাকে, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে যে আপনি আপনার মানে কোশ্চেনের রিপ্লাই পাবেন। একটু লেটে হলেও প্রত্যেকটা কমেন্টস আমি নিজে পড়ি এবং কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।